বাংলাদেশ জুড়ে গ্যাস সংকট এখন আর কোনো পরিসংখ্যানের খবর নয়, এটি সাধারণ মানুষের জীবনে নেমে আসা এক নির্মম বাস্তবতা। রান্নাঘরে চুলা জ্বলে না, হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে রাস্তার পাশের দোকান, হোটেল ও ছোট ব্যবসার প্রতিষ্ঠান। বাড়তি টাকা দিয়েও মিলছে না গ্যাসের নিশ্চয়তা। অনেকেই দিনের পর দিন রিকশায় ঘুরে বেড়াচ্ছেন শুধু এক বোতল গ্যাসের সন্ধানে। কারো কারো এই অপেক্ষা পেরিয়ে গেছে সাত দিনেও, তবুও মিলছে না স্বস্তি। জ্বালানি সংকট মানে শুধু গ্যাসের অভাব নয়, এটি জীবনের স্বাভাবিক ছন্দ ভেঙে পড়ার নাম। রান্না থেকে শুরু করে জীবিকা সবখানেই তৈরি হয়েছে অনিশ্চয়তা। এর মধ্যে গ্যাসের দাম বৃদ্ধি সাধারণ মানুষের কষ্টকে আরো বাড়িয়ে দিয়েছে। সংকটে থাকা মানুষের কাঁধে চেপে বসেছে বাড়তি বোঝা। জ্বালানির এই সংকট যেন প্রতিদিনের জীবনকে আরো কঠিন করে তুলেছে।
গ্যাস না থাকলে আমাদের দোকানও বন্ধ হয়ে যাবে। আর গ্যাসের দাম যে প্রচুর চাইতেছে, গ্যাস পাওয়া যাইতেছে না ঠিক মতন। যেমন একটাও দোকান বন্ধ হয়ে গেছে, ওই দোকানে গ্যাস নাই। আর গ্যাস তো পাওয়া যাইতেছে না, গ্যাসের দাম প্রায় উনিশশো দুই হাজার পঁচিশ এমন করে চাইতেছে। আর দোকানদাররা গ্যাস থাকলেও বাইর করতে চাইতেছে না। আমারটা ধরেন হাইস গেলে আর দুই দিন চলবো, তারপরে আমারটা গ্যাস না পাইলে তো বন্ধ।
আট থেকে দশ দিন হয়েছে আমাদের কাছে কোনো গ্যাস নাই, এমনকি আমাদের বাসায়ও গ্যাস নাই। লাইনের গ্যাস ছিল সব বন্ধ হয়ে গেছে, আমরা স্টোভে রান্না করে খাচ্ছি। তারপরও আমাদের যত ভোগান্তি হচ্ছে, যেমন আপনাদের আমরা ব্যবসা করে খাচ্ছি, আপনাদের চুলা চলে, চুলার জন্য আপনাদের সর্বপ্রথম লাগে হলো গ্যাস। গ্যাস হলে আমাদের চুলা চলবে। আর যদি আপনার গ্যাস না থাকে আমরা চুলা দিয়ে বিক্রি করতে পারবো না। কেন চুলা দিয়ে মানুষ কী করবে যদি গ্যাস না থাকে, মূলত এই জায়গায়। তারপর আমাদের হলো আজকে সাত থেকে আট দিন আমাদের কাছে গ্যাস নাই বললেই চলে। আমাদের ডিলার যে হ্যার কাছেও গ্যাস নাই। আপনি যদি বলেন পঁচিশশো তিন হাজার টাকা, তাও কোনো গ্যাস নাই। কথা বুঝতে পারছেন? অধিকাংশ চার দোকানে যায় দেখেন সব অধিকাংশ স্টোভ ব্যবহার করতেছে। আর তারপরে আপনার গ্যাসের সংকট এরকম সংকটই আমরা নিজেরও বলতে পারতেছি না কেন গ্যাস কোম্পানি দিতেছে না। গরমকালে ঠিক মতন গ্যাস থাকে, শীতকাল আসলে কেন গ্যাস থাকবে না?
গ্যাস প্রত্যেকটা মানুষের দরকার, রান্না কাজের জন্য প্রত্যেকটা মানুষের গ্যাসের দরকার। সেজন্য এই সরকার যদি সুদৃষ্টি না দেয় তাহলে আপনার সাপ্লাই গ্যাসই বলেন প্লাস সিলিন্ডার গ্যাসই বলেন, দুটোতেই সমস্যা। দুটি সমস্যা। এই যে লাইনের গ্যাস আমরা ইউজ করি, লাইনের গ্যাস দেখা গেছে যে নয়টার পরে সাড়ে আটটা নয়টার পরে আর গ্যাস থাকে না, ঠিক আছে, গ্যাস থাকে না। দেখা গেছে যে বাসা বাড়িতে যারা যাদের লাইনের গ্যাস নাই, তারা যারা সিলিন্ডার নিয়ে পাক করে তারা এখন এই সিলিন্ডার পাচ্ছে না। সাড়ে বারোশো তেরোশো টাকার দাম যে সিলিন্ডারটা, সেটা এখন আড়াই হাজার টাকা পর্যন্ত মানুষের খোঁজাখুঁজি পাচ্ছে না। এটা এই যে একটা ভোগান্তি, সুদৃষ্টি যদি না দেয় সরকার তাহলে আমার মনে হয় যে এটা এটা থেকে উত্তরণ হওয়া যাবে না। আমি মনে করি, আমি প্রথমেই আমি এটা আমি বলতে চাই যে সরকারের সুদৃষ্টি দিতে হবে। সুদৃষ্টি দিলে গ্যাসের আমাদের মনে হয় কমতি নাই, গ্যাসে আমাদের কমতি নেই, কিন্তু এটা সুদৃষ্টি নাই, সেই জন্য বাজার একটা সিলিন্ডার চলতেছে, ঠিক আছে। সেজন্য আমি দয়া করি যে আমি সরকারের প্রতি আমার একটা আহ্বান যাতে এটা সুদৃষ্টি দেয়, যাতে সাধারণ জনগণের কষ্ট যাতে না হয়, ঠিক আছে।
দুই দিন থেকে আমাদের এই সিলিন্ডারের নাই, বাসায় পাক চলতে আছে না, এই জন্য আমরা ঘুরতে আসি যে সিলিন্ডার পাচ্ছি না। এলাকায় আমরা ঘুরলাম যে এলাকায় আছে কি না, কিন্তু ওখানে নাই। তারপরে একজনে বললো কারণ বাজার আছে, আবার কারণ বাজার আসলাম যে এখানে দেখলাম যে বন্ধ, দোকান বন্ধ, সে চারটা বাজে খুলবে। হুম, কিন্তু আমাদের তো দুপুরই পাক বন্ধ হয়ে আছে।
তো চারটা বাজে খুললে তো খাওয়া বন্ধ থাকবে। এই জন্য এখন কারণ বাজার আসলাম। কারণ বাজার এসে দেখলাম যে এখানে জিজ্ঞেস করতেছি যে কোথায় পাবো, আমরা তো আর চিনি না, এই আর কি।
অনেক সংকট, যে দ্বিগুণ দাম দিয়ে কিনতে হয়, আর জিনিসপত্র যে আমরা বানাই এতে আমাদের লাভও হচ্ছে না, এবং ধরেন না আগে যে আমরা লাভ করতাম এর ধারে কাছেও নাই। এখন মানুষকে সন্তুষ্ট করতে পারি না। যেমন একটা জিলাপি দশ টাকা পিস বেশি, আমাদের খরচে পড়ে যায় দশ টাকা, মানুষের তো বোঝানো যায় না গ্যাসের দাম বেশি, এই অবস্থা আর কি, ডাবল দাম কিনুন লাগে।